সুধী দর্শক মণ্ডলী, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি ফাহিম মাসরুর। আপনারা দেখছেন আসন সমীকরণ নামের পডকাস্ট, যেখানে আমরা প্রতিদিন বিভিন্ন জেলার বেশ কিছু সিট নিয়ে, ইনফ্যাক্ট সবগুলো সিট নিয়েই আমরা আলোচনা করি। হিস্টোরিক ট্রেন্ড, প্রার্থীদের সম্পর্কে আরও ডিটেইল গবেষণা করে সেটাকে উপস্থাপন করি এবং আমাদের এখানে যারা এক্সপার্ট আছেন, বিশ্লেষক আছেন, তারা আলোচনার প্রেক্ষিতে একটি প্রেডিকশান দেন। আমাদের এক একজনের প্রেডিকশান এক এক রকম হতে পারে, তো সবগুলোকে আমরা সামারি করি এবং তারপরে আমরা এটাকে আপনাদের সম্মুখে তুলে ধরি। তো আমরা আজকে এই সেশনে কুষ্টিয়ার যে সিটগুলো আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করছি। তো আমরা যদি প্রথমেই দেখে নিই, তার আগে আমি আমাদের যারা উপস্থিত আছেন এক্সপার্ট তাদের সম্পর্কে পরিচয় করে দিচ্ছি আবারও। রাজীব আহমদ, সমকালের সিনিয়র পলিটিক্যাল রিপোর্টার, আমাদের সাথে আছেন এতেশাম এতেশামুল হক, উনি একজন রাজনৈতিক বিশ্লেষক এবং আইনজীবী, উনি যুক্তরাষ্ট্র থেকে জয়েন করেছেন। এর সাথে আছেন জ্যোতি রহমান, অর্থনীতিবিদ ও রাজনৈতিক বিশ্লেষক। আমরা কুষ্টিয়ায় চারটি জেলা আছে, আমরা কুষ্টিয়ার চারটি জেলা নিয়ে এখন আলোচনা করব, সরি চারটি আসন নিয়ে আমরা আলোচনা করব। প্রথমে যদি দেখি কুষ্টিয়া এক, কুষ্টিয়া এক হচ্ছে দৌলতপুর উপজেলা। কুষ্টিয়া একের এখানে মনে হচ্ছে যে তিন ত্রিমুখী আসন নির্বাচন হতে পারে, ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতা। রেজা আহমেদ বাচ্চু মোল্লা, উনি বিএনপির প্রার্থী, মোহাম্মদ বেলাল উদ্দিন জামাতের প্রার্থী, নুরুজ্জামান হাবলু মোল্লা আরেকজন মোল্লা, উনিও একজন বিদ্রোহী ক্যান্ডিডেট, বিএনপির বিদ্রোহী ক্যান্ডিডেট। এই আসনে রেজা আহমেদ বাচ্চু মোল্লা সাবেক সংসদ সদস্য এবং উপজেলা বিএনপি সভাপতি। ওনার বাবা আহসানুল হক মোল্লা মোল্লার মৃত্যুর পরে দুই হাজার চার সালের উপনির্বাচনে তার ছেলে বাচ্চু মোল্লা সংসদ সদস্য নির্বাচিত হন। বিএনপির বিদ্রোহী প্রার্থী জেলা বিএনপির যুগ্ম সভা সাবেক যুগ্ম আহ্বায়ক নুরুজ্জামান হাবলু মোল্লা। এবং এই আসনে জামাতের ভোট কখনো আসলে পাঁচ পার্সেন্টের বেশি ছিল না, তো খুব বেশি জামাতের অবস্থান শক্তিশালী তা না। এবং এই আসনেও হয়তো একচেটিয়া প্রতিদ্বন্দ্বী হওয়ার সম্ভাবনা আছে বলে অনেকে বলছেন। তো রাজীব, আপনি কি মনে হয় যে বিদ্রোহী ক্যান্ডিডেট মানে আরেক মোল্লার সাহেবের এগেনস্টে দাঁড়াতে পারবে?
আহ ধন্যবাদ। হাবলু মোল্লা মানে বিএনপির ভোট কাটতে পারবেন, কিন্তু এই ইলেকশনের ফলকে প্রভাবিত করতে পারবেন বলে মনে হচ্ছে না। আমার আমি যতটুকু মনে করি যে এই আসনে বিএনপি যেটা বড় মার্জিনে জয় পাওয়ার কথা ছিল সেটা ছোট মার্জিনে পাবে। এটা হাবলু মোল্লা খুব বেশি প্রভাব ফেলতে পারবে না।
এবং জামাতও এখানে খুব বেশি হয়তো কম্পিট অন্য আসনের মতো করতে পারবে বলে মনে হয় না।
না, না, জামাত সেকেন্ড পজিশন থাকবে।
আচ্ছা আচ্ছা, জামাত সেকেন্ড পজিশন।
বিদ্রোহী বিদ্রোহী।
আচ্ছা আচ্ছা, ওকে। এহতেশাম,
এখানে মানে মানে স্ট্রং ফিগার ছিলেন যিনি মারা গেছেন, যে আহসানুল হক পচা মোল্লা, উনি টু থাউজেন্ড ওয়ানে পোস্ট এন্ড কমিউনিকেশনের স্টেট মিনিস্টার ছিলেন এবং উনি এবং ওনার ছেলে বাচ্চু মোল্লাই বেসিক্যালি কুষ্টিয়া জেলাতে বিএনপির মানে অরিজিনাল ফিগার্স ছিলেন। তো বাচ্চু মোল্লা একদিন থেকে ধরে রেখেছেন, এখানে উনি জিতে আসবেন।
জি, আমি এখানে বিএনপিকেই বিএনপিকে দিচ্ছি। যদিও রেবেল ক্যান্ডিডেট আছেন, তারপরেও ওনার যেখানে জামাতের সিট এত কম যে জামাতের এখানে মানে জামাতের বেস এত কম, পাঁচ পার্সেন্ট থেকে শুরু হওয়া, তো জামাতের এখান থেকে বের হয়ে আসাটা ভেরি ডিফিকাল্ট। তো আমি বিএনপিকেই দিচ্ছি।
আমারও আসলে আপনাদের সাথে এক একমত আমিও যে এক্ষেত্রে, এবং যেই রেবেল ক্যান্ডিডেট উনি of course locally strong, but এত স্ট্রং না যে একজন মানে এক্স এমপি সিনিয়র এমপির সাথে এত ওভাবে কম্পিট হয়তো ওই ওই লেভেলে করতে পারবে। এবং জামাতও আসলে হয়তো অনেক ভোট পাবে, যেটা আমি রাজীবের সাথে একমত যে সেকেন্ড পজিশনে পাবে, বাট তারপরে হয়তো এখানে রেজা আহমেদ বাচ্চু মোল্লাই জিতে আসবে। তো আমি আমরা বোধহয় চারজনই কুষ্টিয়া এককে আমরা বিএনপিকেই প্রেডিক্ট করছি। তাহলে আমরা খুব কুইকলি চলে যাই কুষ্টিয়া টুতে, ভেড়ামারা উপজেলা ও মিরপুর উপজেলা। এখানে দুজনের মধ্যেই মেইন কম্পিটিশন হওয়ার কথা। এখানে আওয়ামী লীগের ভোট অনেক কম, একানব্বই ও ছিয়ানব্বই বিএনপি জামাত ও জাতীয় পার্টির মধ্যে লড়াই ছিল আসলে। এখানে আওয়ামী লীগ আমলে হাসানুল হক ইনু এমপি হয়। একানব্বই জামাত এখানে একুশ পার্সেন্ট ভোট পায়, ছিয়ানব্বই সালে পনেরো point seven percent. Barrister Ragib Rauf Chowdhury B N P নির্বাহী কমিটির সদস্য এবং সেন্ট্রাল সেন্ট্রাল নেতা। এখানে তিনবারের সাবেক সাংসদ শহীদুল ইসলামকে মনোনয়ন দেওয়া হয়নি, এটা একটা ইন্টারেস্টিং ব্যাপার। এবং জামাতের প্রার্থী গফুর আব্দুল গফুর কুষ্টিয়া জামাত ইসলামীর নায়েবে আমির এবং উনি মিরপুরের মানে একটি উপজেলার মিরপুরের সাবেক উপজেলার চেয়ারম্যান, এবং এই আসনের প্রবল প্রতিদ্বন্দ্বিতা হওয়ার সম্ভাবনা আছে। রাজীব।
ধন্যবাদ। তো আপনি আপনি যেটা বলেছেন সেটি, এখানে যে দুইটি উপজেলা, দুইটি উপজেলার মধ্যে ভেড়ামারায় বিএনপি শক্তিশালী এবং মিরপুরে জামাত খুবই শক্তিশালী। এবং এই আসনে একসময় পাঁচমুখী লড়াই হইতো, এখন তো আসলে দ্বিমুখীতে নেমে আসছে। বিএনপি, জামাত, আওয়ামী লীগ, জাসদ, জাতীয় পার্টি, পাঁচমুখী লড়াই হইতো একসময়। তো এখন সেই পরিস্থিতি নাই। এখন এই কারণে সবকিছু প্রিডিক্ট করা মুশকিল হয়ে গেছে, কারণ আওয়ামী লীগের এবং জাসদের ভোটগুলা কোন দিকে যাবে। এবং জাতীয় পার্টির যিনি ওই এলাকার নেতা আহসান হাবিব লিঙ্কন, উনি এবার বিএনপি নমিনেশন চেয়েছিল, বিএনপি নমিনেশন দেয়নি। পরে শেষ মুহূর্তে এসে উনি রাগে ক্ষোভে এসে জামাতের প্রার্থীকে সমর্থন দিয়েছেন এবং জামাতের প্রার্থীর পক্ষে কাজকর্ম করতেছেন। ওই জায়গায় জাতীয় পার্টির খুব একটা ভোট নেই, কিন্তু আহসান হাবিব লিঙ্কনের পার্সোনাল ভোট আছে। যেমন দুই হাজার আঠারো সালের নির্বাচনে ওই ওই এলাকায় উনি ধানের শীষে নির্বাচন করেছেন। তো এবার জামাত ওনাকে ইলেভেন্থ আওয়ারে আসার কারণে নমিনেশন দিতে পারেনি, কিন্তু আপার হাউসে মূল্যায়নের একটা আশ্বাস দিয়েছেন। এখন উনি জামাতের প্রার্থীর সঙ্গে ঘুরে টুরে বেড়াচ্ছেন। তো এইসব ডাইনামিক্স এর কারণে আমার মনে হচ্ছে যে ওই এলাকাটা জামাত জিততে পারে, কুষ্টিয়া দুই।
এহতেশাম।
মানে গত পনেরো বছর সারা দেশে বাংলাদেশের মানুষের উপর যা অত্যাচার হয়েছে, একটা মানে মেইন লায়ন্স শেয়ার হয়েছে এই সিটে, মানে এই ইউনূস সাহেবকে বারবার জেতানোর জন্য। এখানে আমি জামাতকে আগে রাখবো। এখানে বিএনপির যিনি স্ট্রং ক্যান্ডিডেট ছিলেন শহীদুল ইসলাম, ওনাকে দেওয়া হয়নি। এই রউফ চৌধুরী সাহেব মনে হয় এইবার।
মানে আপনার আইডিয়া আছে কেন দেওয়া হয়নি? উনি তো যথেষ্ট স্ট্রং ছিলেন, ওনাকে দেওয়া হয়নি কেন?
কুষ্টিয়া টু আর থ্রি দুইটাতেই মানে বিএনপি ইন্টারনাল মেকানিজমের কারণে দেওয়া হয়নি, যেটা আমার মনে হয় সাফার করাবে। এই রাজীব ভাই যেটা বললেন, লিঙ্কন সাহেব একটা স্ট্রং ক্যান্ডিডেট হতে পারতেন, ওনাকেও দেওয়া হয়নি। কাজে আমি এখানে জামাতকে আগে রাখবো।
আমিও এক্স্যাক্টলি তাই মনে করছি যে বিএনপির ইন্টারনাল যে কারণেই দেওয়া না হোক, এটা বিএনপিকে ভোগাবে এবং জামাতের ক্যান্ডিডেট এখানে আমার মনে হয় যে
এখানে কি একটা একটা জ্যোতি জাস্ট আপনার এই আলোচনাটার একটু ওই পার্সপেক্টিভে যে অফকোর্স যে বর্তমান ক্যান্ডিডেট হচ্ছে সেন্ট্রাল কমিটির একজন, তো এই ক্ষেত্রে কি লোকাল স্ট্রং নেতা ভার্সেস সেন্ট্রাল যারা কানেক্টেড, যারা নমিনেশন ডিসিশন নেয়, তো এইখানেও এক এক ধরনের ইকুয়েশন কাজ করে কিনা?
আহ, নিশ্চয়ই সেরকমই আর কি। এবং আরেকটা হচ্ছে যে আপনার বিএনপি থেকে বলা হয়েছে যে নমিনেশন, মানে আমরা জানি আর কি যে বিএনপি এটা ফর্মালি বা ইনফর্মালি বিভিন্ন জায়গায় বলেছে যে তাদের নমিনেশন প্রক্রিয়া এবার নাকি মানে অনেক ডাটা ড্রিভেন ছিল। আমরা শুনেছি যে আপনার বিএনপির একটা মানে সেন্ট্রালি ইলেকশন মনিটরিং বা ইলেকশন ক্যাম্পেইন সেল আছে অ্যান্ড সো অন। কিন্তু এখন তারা কোন ডাটা থেকে কি বেসিসে করেছে সেটা তো আমরা জানি না। কিন্তু রাজীব যেটা বললো বললেন এহতেশাম যেটা বললেন, আমি সেটার সাথে একমত যে এখানে এভিডেন্টলি একজন স্ট্রং লোকাল ক্যান্ডিডেট, তিনবারের ক্যান্ডিডেট, তিনি রেবেল হিসেবে দাঁড়াচ্ছেন বা মানে জামাতকে সাপোর্ট, জামাতের ক্যান্ডিডেটকে সাপোর্ট করছেন।
না, উনি দাঁড়াননি, উনি দাঁড়াননি, বাট
This is, উনি দাঁড়াননি কিন্তু সাপোর্ট করছেন, হ্যাঁ মানে কাজ করছেন, মাঠে কাজ করছেন, হ্যাঁ এটা it's a big deal, it's a huge deal. So আমার মনে হয় যে কেন এটা করা হলো সেটা আমি আমরা জানি না, কিন্তু সেটার ইম্প্যাক্টটা যে ভালো হবে না সেটা তো বোঝাই যাচ্ছে। সো আপনার এই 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 সিটটা জামাত যদি পেয়ে যায়, that means যে বিএনপি আর কি আপনার এগেইন এটা পিআর আপার হাউস যদি হয় সেটার একটা ইম্প্যাক্ট করবে। হ্যাঁ আপনার সো সব মিলে আর কি যেরকম যে it will be interesting যদি জানা যেত তাহলে, বা এটা হ্যাঁ আমি প্রেডিক্ট জামাত করছি, জামাত জামাত হ্যাঁ।
বাট আপনি প্রেডিক্ট কি করছেন? আপনি কি প্রেডিক্ট করছেন? আচ্ছা, আপনারা আচ্ছা, আমরা আপনার তিনজনই প্রেডিক্ট করছেন জামাত, এবং ওই প্রেক্ষিতেও আমি আসলে মনে করছি যে ডাটার উপর ভিত্তি করে আমিও জামাত প্রেডিক্ট করছি এই আসনে। সো এটা আমরা গেলাম হচ্ছে কুষ্টিয়া দুই। তো কুষ্টিয়া এক আমরা সবাই বিএনপি প্রেডিক্ট করেছি, কুষ্টিয়া টু আমরা সবাই জামাত প্রেডিক্ট করছি। কুষ্টিয়া থ্রি, কুষ্টিয়া থ্রিতে আমরা যদি একটু দেখি, এটা হচ্ছে কুষ্টিয়া সদর উপজেলা। এই আসনে জামাত মোটামুটি ভালোই শক্তিশালী, সতেরো থেকে আঠারো পার্সেন্ট ভোট একানব্বই বা এবং ছিয়ানব্বই তারা পেয়েছিল। এই আসনে জামাতের প্রার্থী বেশ আলোচিত ইসলামী বক্তা মৌলানা মুফতি আমির হামজা, এবং পুরো কুষ্টিয়াতেই তার ব্যাপক জনপ্রিয়তা আছে, এবং এই আসনেও আসলে প্রবল প্রতিদ্বন্দ্বিতা হওয়ার সম্ভাবনা আছে। রাজীব, আমির হামজা কতটুকু কতটুকু পপুলার?
আহ এখন মানে দুঃখজনক হোক আর সুখ সুখকর হোক, যাই হোক, আমির হামজা পপুলার। পপুলার বলে জামাতের এই আসনে প্রথমে প্রার্থী ছিলেন ডাক্তার ফরহাদ, খুবই ভদ্রলোক মানুষ, এমবিবিএস ডাক্তার এবং বেশ ভালো কাজকর্ম, এলাকায় পপুলার ছিলেন একজন বিনয়ী ভদ্রলোক হিসাবে। তো জামাত যখন দেখলো যে না ওনাকে দিয়ে হচ্ছে না, তখন গত ফেব্রুয়ারি মাসে এনে ইয়েকে দিলেন, মানে তাও প্রায় সাত আট মাস আগে এনে আমির হামজাকে দিলেন। এখন আমির হামজা তো নানান ভাবে আলোচিত। তো এই নির্বাচনটা তারপরেও বিএনপি একচেটিয়া জয়লাভ করতো বা বিএনপি জিততো, কিন্তু গত কয়েকদিন আগে একটা খুবই খারাপ ইনসিডেন্ট ঘটছে। সেটা হচ্ছে আমির হামজার মা এবং আমির হামজার স্ত্রীর গায়ে আহ, ভোট ক্যাম্পেইনের সময় হাত দেওয়া হয়েছে, এরকম একটা অভিযোগ আছে বা এরকম ভিডিও আছে। তারপরে আমির আমির হামজা এইটাকে ইস্যু করে মাঠে পুরোপুরি নেমে গেছেন যে ওনার মা এবং ওনার স্ত্রীকে লাঞ্ছিত করা হয়েছে, না ওনার মা এবং ওনার মেয়েকে। তো এই জীবন রাখা অর্থহীন, আমার পারলে খুন করে ফেলেন, কিন্তু আমার মা এবং মেয়ের গায়ে হাত দিতে এর বদলা এর বদলা নিতে হবে। তো এখন আমি যেটা শুনতে পারতেছি, এই জিনিসটা নারীদেরকে ব্যাপকভাবে প্রভাবিত করেছে, যে পর্দানশীল দুই দুজন নারী তারা ভোটের প্রচার করতে গেছেন, তাদেরকে বাধা দেওয়া, তাদেরকে হেনস্থা করা, এটা খুবই খুবই খারাপ বার্তা গেছে। তো এই কারণে আমি গত দুই তিন দিন যাবৎ যা শুনছি তাতে শুনছি যে আমির হামজা তার হারানো মাঠ যথেষ্ট উদ্ধার করতে পেরেছেন এবং সে জিতলেও জিততে পারে।
মানে আমির হামজা কি অরিজিনালি জামাত করতো না উনি পরে রিসেন্টলি জামাতে জয়েন করেছে?
উনার তো কথার কোনো তালমিল বুঝি না, এক এক সময় এক একটা বলে, আল্লাহ জানে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা এহতেশাম থেকে শুনি।
রাজীব ভাই জামাতের সাইডটা বলেন, আমি একটু বিএনপির সাইডটা বলি। এইখানে এই আগে ইলেকশন করেছেন অধ্যক্ষ সোহরাবুদ্দিন।
জি।
এই ওয়ান ইলেভেন এর সময় যখন খন্দকার দেলোয়ার হোসেন মহাসচিব হলেন, উনি যে প্রেস কনফারেন্স করবেন, উনার পাশে মানুষ পাওয়া যেত না, যে দুই পাশে দু একটা নেতা থাকবে। তখন এই সোহরাবুদ্দিন সাহেব উনার পাশে থাকতেন এবং উনি এত স্যাক্রিফাইস করেছেন বিএনপির জন্য, মানে ওনাকে লাইফ টাইম দেওয়া উচিত ছিল যে আপনি যখনই যে নির্বাচনে যান আপনি টিকিট পাবেন, কিন্তু ওনাকে দেওয়া হয়নি। বিএনপির অ্যাজ ইউজুয়াল বিএনপির ক্যান্ডিডেট জাকির হোসেন সরকার, ধনাঢ্য ব্যবসায়ী, বুয়েট গ্রাজুয়েট, ওনার ওয়াইফ চাইনিজ, তো ওনারাও বেশ স্টার করছেন, কিন্তু আমি এখানে জামাতকে আগিয়ে রাখবো।
মানে এটা কি বিএনপির পুরোপুরি সাপোর্ট পাবে না বলে, মানে ওই ফ্যাক্টরে বলছেন?
জি। এবং মানে জামাতের জন্য একটা লেট সার্জ হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওকে
আহ, আমি ফাহিম ভাই আরেকটা জিনিস বলি, জাকির হোসেন সাহেব প্রকৌশলী মানুষ, ওনার কিন্তু হিউজ ব্যাংক লোন টোনও আছে, উনি ভালো বড় ব্যবসায়ী। উনি গত ষোলো সতেরো বছরের বিএনপির উপরে যেই টর্চার গেছে, এটার কিন্তু উনি আহ, ভাগ ওনার উপরে উঠে যায় নাই। উনি এখন রাজনীতি করতেছেন, এর আগেও বিএনপি করতেন, কিন্তু ওই যে জেল খাটা, মামলা খাটা, এগুলোর মধ্যে উনি কিছুর মধ্যে ছিলেন না। তো সোহরাব সাহেব কিন্তু খুবই পপুলার লিডার ওই এলাকার, এবং আমরা যেটা বুঝি যে পুরোনো দিনের আওয়ামী লীগ বিএনপির নেতা যারা, যাদের গোষ্ঠী থাকে, পরিবার থাকে, প্রভাব থাকে, শহরে প্রতিপত্তি থাকে, তেমন একজন। তো আহ, জাকির হোসেনের স্ত্রী আহ, চাইনিজ নাগরিক যিনি স্ত্রী, উনি খুব ক্যাম্পেইন করতেছেন স্বামীর জন্য। তো এটা নিয়ে লোকজন খুব আনন্দ পাচ্ছে যে একজন চাইনিজ নাগরিক এসে বাংলায় ভোট চাচ্ছে সালাম দিয়ে, ঠিক আছে। কিন্তু ওই আমির হামজার মা এবং কন্যার উপরে ঘটনা ঘটার পর পরিস্থিতি আরো খারাপ হয়েছে, এবং সোহরাব সাহেব তো চুপ করে আসেনি, বিএনপি পুরোপুরি সাপোর্টও পাচ্ছেন না জাকির সাহেব।
ওকে, জ্যোতি।
আ আমার মনে হয় এটা এই লেট সার্চটা জামাতের পক্ষেই যাচ্ছে। আপনার আসলে আহ আম মহিলাদের উপরে অ্যাটাক করাটা এটা বাংলাদেশে বা যেকোনো পৃথিবীর যেকোনোখানেই খুব একটা ভালোভাবে দেখা হয় না, তাই না? আর আপনার আ এই ধরনের local factor, late breaking local factor যখন হয় তখন আসলে আর অন্য কোনো কিছু ন্যাশনাল ফ্যাক্টর ট্যাক্টর এগুলি বোধহয় খুব একটা ইয়ে করে না। তো আমার মনে হয় যে আ এখানে জামাতই শেষ পর্যন্ত হয়তো বের হয়ে আসবে।
আর আর আরেকটা বিষয় হলো জ্যোতি ভাই, আমির হোসেন আমির হোসেনের আমির হামজার সবচেয়ে বড় শক্তি হচ্ছে বক্তৃতা করা, সে তো বক্তা।
জি, জি।
এবং এই মা এবং বোনের ঘটনারে মোটামুটি সে মা এবং মেয়ের ঘটনারে মোটামুটি বক্তৃতা করে এটারে ঘরে ঘরে পৌঁছে দিচ্ছে।
পৌঁছে দিচ্ছে। এইটার আসলে কিন্তু আসলে ন্যাশনাল ইমপ্যাক্ট ও হইতে পারে। কারণ হচ্ছে যে আপনার আমিও ফেসবুক রিল কয়েকটা দেখছি যেটাতে এখন মনে করেন যে আপনার আমার আপনার ভোট হয়তো এটাতে এফেক্টেড হবে না, কিন্তু অনেকের হতে পারে। মানে এটার একটা ন্যাশনাল ইমপ্যাক্ট ও প্রবাবলি পড়তে পারে যদি জামাত এটা ভালোভাবে ডিপ্লয় করতে পারে।
অবশ্যই অবশ্যই করবে।
ওকে, আচ্ছা, তাহলে আমি এই এই আসনের ব্যাপারে যে আমার কোম্পানিরই একজন, ওনার এই এই আসনে উনি ভোটার, তো ওনার কাছে আজকে ইনফ্যাক্ট সকালেই কথা বলছিলাম, তো উনিও কিন্তু বলছে যে মানে এই আসনটা অলমোস্ট কাইন্ড অফ জামাতের একটা অ্যাসুরড আসন, অনেক কিছু এই আমির হামজা কেস এবং এই আপনার একটু আগে যেটা বললেন, এবং এখানে জামাত মানে আগে থেকেই শক্তিশালী, এমন না যে নতুন শক্তিশালী। তো আমার কাছেও মনে হয় যে আসলে সবগুলো ফ্যাক্টর নিয়ে, আমার কাছে জানা ছিল না যে বিএনপি ইন্টারনাল ফ্যাক্টরটা, বাট সব জিনিস ফ্যাক্টর ফ্যাক্টর নিয়ে বোধহয় আমরা তিনজনই এই ক্ষেত্রে, চারজনই এক্ষেত্রে জামাতকে এগিয়ে রাখছি। তো কুষ্টিয়া তিন আমরা সবাই তাহলে জামাতকে এগিয়ে রাখছি। তাহলে আমরা একটু কুষ্টিয়া চারে যাই, শেষ আসন যেটা কুষ্টিয়ার কুমারখালী উপজেলা ও খোকসা উপজেলা।
এখানে অতীতে আসন ভাগাভাগি হয়েছিল সবসময় বিএনপি এবং আওয়ামী লীগ প্রার্থীর মধ্যে। বিএনপি প্রার্থী সৈয়দ মেহেদী আহমদ রুমি, উনি এর আগে এমপিও ছিলেন এবং তিনি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদেরও সদস্য। এখানে তাঁতি সম্প্রদায়ের একটা ফ্যাক্টর হতে পারে, কেননা জামাতের যে ক্যান্ডিডেট আফজাল হোসেন, তিনি আবার এই তাঁতি সম্প্রদায়েরই লোক এবং উনি কুমারখালী থেকে আসছেন এবং এখানে ইসলামিক আন্দোলনের প্রার্থীও আছেন। তিনি হয়তো জামাতের ভোট কাটতে পারেন। এই আসনেও আসলে প্রবল প্রতিদ্বন্দ্বিতা হওয়ার সম্ভাবনা আছে। রাজীব, আপনার কাছে কি মনে হচ্ছে?
আহ এই আসনে তীব্র প্রতিদ্বন্দ্বিতা হবে যতটুকু খবর পাওয়া যাচ্ছে। কিন্তু আমি একটু এগিয়ে রাখছি রুমি সাহেবকে। আবার একটা বিষয়, রুমি সাহেব এমপি ছিলেন, এমপি থাকার কারণে আবার দুই হাজার এক থেকে ছয়ের মধ্যে ওই এলাকায় কিছু ইনসিডেন্ট ছিল অনেক, মানে এটা ভালো বলতে পারবো নিহত সাহেব ভাই, ওনাদের পাশের এলাকা কিছু ঘটনা ছিল, বাড়াবাড়ির ঘটনা, সেগুলোর কারণে আবার একটা অজনপ্রিয়তা আছে। আবার আরেকটা বিষয় যে এইসব ঘটনা ষোলো সতেরো আঠারো বছর হয়ে গেছে। আবার আরেকটা সমস্যা হচ্ছে যে ওইখানকার যে নদী কেন্দ্রিক যে ঝামেলাগুলো আছে, এই খোকসা কুমারখালী, ওই বালু টালু এগুলো নিয়ে আবার পাঁচ আগস্টের পরে নানান ঘটনা, নানান আহ বদনাম এগুলোও আছে। কিন্তু সবকিছুর পরেও এগুলো সবকিছু জামাতের ফেভারে যাচ্ছে, কিন্তু সবকিছুর পরেও আমি মনে করি যে রুমি সাহেব বেরিয়ে যাবে।
ওকে, এহতেশাম,
হ্যাঁ, তো এখানে না জামাত মোটামুটি ভালোই করছে। কিন্তু যেহেতু যেহেতু বিএনপি এই রুমি সাহেবকে পেয়েছেন, উনার বাবা সৈয়দ মাসুদ রুমিও এখানকার এমপি ছিলেন। উনার ভাই মেজর জেনারেল এসএসএফ এর ডিজি ছিলেন খালেদা জিয়ার সময়। তো উনি আমার ধারণা এখানে জিতে আসবেন।
জ্যোতি?
হ্যাঁ, আমি আমিও এখানে এখানে বিএনপিকেই বলছি। এখানে উনি দুইবারের ইলেক্টেড এমপি ছিলেন নাইনটি সিক্স টু থাউজেন্ড ওয়ানে, এবং ইসলামী আন্দোলনেরও একটা হয়তো ফ্যাক্টর হতে পারে। জামাত ভালো করছে, কিন্তু উনি মানে সে উপজেলা কমিটির নায়েবে আমির বা ওই সময় উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান ছিলেন, কিন্তু এখনো probably he seems, at least ছবি থেকে দেখে মনে হচ্ছে ইয়াং ম্যান, সো প্রবলি এটা ভবিষ্যতের ক্যাটাগরিতে, মানে রুমি সাহেব এবার এইবারও প্রবলি রুমি সাহেবের জেতার চান্স বেশি, ভবিষ্যতে হয়তো it could change. So ওই সেন্সে আফজাল হোসেন কত ভোট পায় সেটা দেখার বিষয় হবে, ফর্টি পার্সেন্ট ক্রস করতে পারবে কিনা বা মানে বা থার্টি ফাইভ পার্সেন্ট ক্রস করতে পারবে কিনা সেটা ইন্টারেস্টিং হবে, কিন্তু আমি এটা বিএনপি কে বলছি।
ওকে, আমি মনে হয় আপনার তিনজনের সাথে আমিও এই ক্ষেত্রে একমত।
এখানে যেহেতু রুমি সাহেব যথেষ্ট স্ট্রং একজন ক্যান্ডিডেট, পরিচিত ক্যান্ডিডেট এবং জামাতের খুব মানে বিগ প্রোফাইল ক্যান্ডিডেট এখনো নাই, এবং যেহেতু উনি হয়তো কুমারখালীতে ভোট ভালোই পাবেন, বাট খোকসার ভোট বা অন্যগুলি সব মিলিয়ে হয়তো রুমি সাহেব এখানে এগিয়ে থাকবে। তো আমার মনে হয় আমরা কুষ্টিয়া মোটামুটি এটা তো আমরা একমত হলাম। তো কুষ্টিয়া যদি আমি একটু সামারি করি, কুষ্টিয়ার চারটা আসনের মধ্যে প্রথমটাতে আমরা চারজনই বিএনপিকে এগিয়ে রাখছি, দ্বিতীয় এবং তৃতীয় মানে কুষ্টিয়া দুই এবং কুষ্টিয়া তিন, এই দুটাতেই আমার মনে হয় আমরা চারজনই বোধহয় জামাতকে এগিয়ে রেখেছি। আর কুষ্টিয়া চারে আমরা বিএনপিকে এগিয়ে রাখলাম।